নৌজোয়ান ছেলে তোমরা নিয়ত করো তোমরা নামাজ পড়ো ভাই তোমরা গুনা ছেড়ে দাও অশ্লীলতা ছেড়ে দাও মোবাইলের আসক্তি নারীর আসক্তি জিনা ব্যবিচারের প্রবণতা মদ জুয়ার আসক্তি ছেড়ে দাও বন্ধুদের অসৎ আড্ডা বন্ধ করে দাও ভাইয়া সারা রাত নারী দেখে উলঙ্গ ছবি দেখে প্রিয় ভাই আমার সারা রাত্র যদি উলঙ্গ ছবি দেখতে দেখতে তোমার ঘুম চলে আসে শরীর তো নাপাক বানাইছো উলঙ্গ ছবি দেইখা তোমার শরীর তো নাপাক অবৈধ হারাম বীর্যপাতের কারণে তুমি তো শরীর নাপাক করে ফেলছো এবার এই অবস্থায় যে ঘুমায় রইলা এই ঘুম যদি আর না ভাঙে এই রাত যদি আর তোমার জন্য ভোর না হয় আর যদি তোমার চোখ না মেলে এই দেহ নিয়া এই অসত এই দুশ্চরিত্র নিয়ে তুমি কবরে কেমনে যাইবা তোমার পরিণতি কি হবে না এশার নামাজ পড়লা না ফজরের নামাজ পড়লা তো তুমি মুসলমান কিসের কি তোমার পরিচয় আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে আখলাদ দান করেন আল্লাহ তালা আমাদেরকে ফিকির দান করেন এবার শুনেন আয়াতগুলোর তর্জন তাইলেই আমার কথা শেষ যেই পাঁচটি আয়াত আমি পড়েছি তিরিশ নম্বর পারা তিরাশি নম্বর সুরা সুরাটার নাম হলো তৎফিফ এই সুরার পাঁচটি আয়াত আল্লাহ তালা বলেন ইন্নাল আবরার আমার নেককার বান্দারা আমার ईमानदार বান্দাগণ আমার সৎকর্মপরায়ণ আমার হুকুম মানছেন আহলুত তাআতে যারা সর্বদাই সত্যের উপরে ছিল আমি আল্লাহর আনুগত্যের উপরে ছিল আল্লাহ তাদের পুরস্কার শুনাইতেছে ইন্নাল আবরারালা আলাফি নাইম আমার সেই সৎকর্মপরায়ণ নেককার বান্দাগণ আখেরাতে নেয়ামতে পরিপূর্ণ জান্নাতেই বসবাস করবে নেয়ামতে ভরা ইজার আইতা সাম্মার আইতা নাঈমাম ওয়া মুলকান কাবীরা আল্লাহ বলে আমার বান্দা যখন জান্নাতে ঢুকবে তো জান্নাতের নিয়ামত দেখবে তো আবার দেখবে আবার দেখবে আবার দেখবে ঘুরে ঘুরে চোখ ফিরায় ফিরায়ে বার বার দেখবে দেখতে দেখতে আমার বান্দা বুঝবে যে আল্লাহ তাআলা তাকে নিয়ামতে ভরা এক বিশাল সাম্রাজ্য দান মুলকে মূলকে কবির অনেক বড় সাম্রাজ্য আল্লাহ তালা বলেন এখানে আমার বান্দা নিয়ামতে পূর্ণ জান্নাতে বসবাস করবে আলাল আর ইকিয়ুরুন আল্লাহ তালা এরপরে বলেন জান্নাতের সিংহাসনে বসে আমার বান্দা জান্নাতি দেখতে থাকবে কি দেখবে তিনটা জিনিস দেখবে এক আল্লাহ তালা তাকে সুবিশাল জান্নাত দান করছে এই জান্নাত পুরাটা পূর্ণ এক নজরেই সিংহাসনে বসে দেখতে থাকে পুরা জান্নাত তাহলে জান্নাত কত বড় এই প্যান্ডেলের অর্ধেক কি বলে সবচেয়ে ছোট জান্নাত দশ দুনিয়া বরাম দশ দুনিয়া বরাবর জান্নাত যেটা পুরাটা এটা সে এক এই চোখের এক দৃষ্টিতেই পুরাটা দেখবে এখন প্রশ্ন হলো তো কেমনে দেখবো এত বড়টা তা আমি উত্তরে বলি যে আমনে আমার জন্য দোয়া করেন আমি আমনের জন্য দোয়া করি আল্লাহ যেন আমি সবাই রে জান্নাত দেয় তো গেলেই আমরা দেখবো যেটা কেমনে দেখা যায় কথা বলছেন নাই তা আমরা নিয়ত করি আল্লাহ যেন আপনারা নিয়ত করে দোয়া করে দেন আমারে আল্লাহ যেন আমারে জান্নাত দেয় আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ আপনাদেরকেও যেন জান্নাত দেয় আমরা যেন মিলে মিশে একসাথে দেখতে পাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করি অর্থ হইল আল্লাহ তালার কুদরতের সামনে কোনো কিছুই অসম্ভব না অসম্ভব কিছু মহান আল্লাহ পায় কি আজকে চোখ এতটুকু দেখে এটা যেমন আল্লাহর কুদরতে সেদিন চোখ দশ দুনিয়া একসাথে দেখবে সেটাও আল্লাহর কুদরত আল্লাহর কুদরত অতএব আল্লাহ তাআলা বলেন আমার বান্দা তার নিজের জান্নাত দেখতে থাকবে দুই নাম্বার সিংহাসনে বসে জান্নাতি বান্দা জাহান্নামীদের আযাবের দৃশ্য এখানে বসেই দেখতে থাকবে তাফসীরের মধ্যে আছে জান্নাতি বান্দা নিজের পরিচিত মানুষগুলোকে জাহান নামের আজাবের মধ্যে দেখবে আর লাভ দিয়ে চিৎকার করে বলবে হায় বন্ধু সেদিন যদি আমি তোমার পথে চলতাম তাহলে তো আজ জাহান নামের এই জান্নাতে এসে পৌঁছলাম তোমাদের সাথেই চলতাম ফিরতাম কিন্তু ইন্নি আমি দিলের মধ্যে রাখতাম যে এমন একটা হিসাবের দিন আখেরাত হবে এই জন্য আমি বাজারও করছি নামাজও করছি আমি ব্যবসাও করছি হালালও উপার্জন করছি আমি সংসারও করছি আল্লাহর বন্দিগিও করছি আমি খেয়াল রাখছি দুনিয়া যাই হয় হোক আখেরাত যেন আমার জীবন থেকে না ছোটে এজন্য বুদ্ধিমান সে নবীজি বলছেন আল আমিলা লিমা আমিলিমাউ বুদ্ধিমান সে যে নিজের দিকে খেয়াল রাখে আর মৃত্যু পরবর্তী আখেরাতের জন্য আমল করে আপনি দোকান করবেন না আপনার মানা করছে কে সকাল আটটা বাজে দোকান খুললেন দুপুর একটা দশে দোকানটা বন্ধ করিয়া একটা তিরিশের জামাত চোহরে বিশটা মিনিটের জন্য জামাত শরিক হইতে পারলা না তোমার মতো অকৃতজ্ঞ নাফরমান আর কে হইতে পারে বেইমান এক ওয়াক্ত নামাজ পড়তে তো মসজিদে বিশ মিনিট লাগে না বিশটা মিনিট তুমি নাফরমান দোকান ছাড়তে পারলা না তোমার যে সময় মুতে ধরে সে সময় দোকান থেকে যাও কেমন তোমার যে সময় বাথরুমের প্রয়োজন হয় তোমার যে সময় নাস্তার প্রয়োজন হয় তোমার যে সময় খানার প্রয়োজন হয় তোমার যে সময় বিশ্রামের প্রয়োজন হয় তোমার যে সময় বন্ধুদেরকে নাস্তা খাওয়াবার জন্য চা দোকানে গিয়ে আড্ডা দিবার সময় হয় তখন বেইমান সময় মিলে কেমনে এই না ফরমান নামাজের বেলায় সময় নাই কাস্টমারের সাপ কাস্টমার তোর বাসে দিছে বেটা তোর উপার্জন তো আল্লাহ তালা দিয়েছে আল্লাহ তালা দিয়েছে সেই মালিককে ভুলে যাওয়া কি পরিমাণ গাদ্দার মুসলমান দুনিয়ার সব প্রয়োজনের সময় সে দোকান বন্ধ করে না কথা বলেন না কেন শ্বশুর বাড়ির যাইবার সময় দোকান বন্ধ থাকে না দুনিয়ার বাকি প্রয়োজনের সময় তো তখন যাও কেমনে নাস্তার টাইমে তোমার দোকানে কাস্টমার নাই তুমি দুপুরের খানা খাও না রাতের খানা খাও না দুনিয়ার সব প্রয়োজনের জন্য ওই বন্ধুরে নিয়ে ওই দোকানে মুগলাই আর এক কাপ চা আধা ঘন্টা লাগাইয়া খাইছে গপ মারছে কই ওই সময় দোকানের অসুবিধা হয় নাই এখন নামাজের জন্য গেলে বেঈমান অসুবিধা হয়ে যাবে হ্যাঁ না ফরমান মূল কথা হইল কলিজার ভিতরে আখেরাত নাই মনে করে এগুলো এগুলো হুজুররা এগুলাই মারতে চাই হুজুরার একটা কথা হুজুররা এই সমস্ত সিল্লানি ধরিলে চলন যাইত না হুজুরার সব কথা দইরা ফারন যাইত না হুজুররা যত আত না আমার একবার একজনে কইছে হুজুররা যত কয় এত না কিছু বাড়াইয়াও কয় তা আমি বললাম চাচা আচ্ছা মনে করেন আমি বাড়াইয়া কইছি তো অর্ধেক মনে করেন যে দূর বলছি তার অর্ধেক হইব মনে করেন তো অর্ধেক ফিডা লইতার বিন না বুঝেন না এমনি কথা আমি যে দূর কইছি ফিডবো মনে করেন তার অর্ধেক ফিডবো আপনারে মনে করেন তো অর্ধেক ফিডা লইতার বিন অথচ বাস্তবিক কথা হইল হুজুররা যত কয় তত না এটাই ঠিক কথা আসলে মানে হইল উনারা যা বুঝাইতে এটা না বরং হুজুররা যা কয় তত কয় তত না এটাই সঠিক কথা মানে হইল জান্নাত এবং জাহান্নাম আখেরাতের বর্ণনা একেবারেই যৎসামান্য আল্লাহ তাআলা আমাদেরকে জানাইছেন প্রকৃত হালাত প্রকৃত অবস্থা আল্লাহর কসম তার চাইতে কোটি কোটি গুণ বেশি তার চাইতে বেশি জান্নাতের বর্ণনা আমরা দিতেই পারি না জান্নাত তার চাইতে বেশি জাহান নামের আজাবের বর্ণনা আমরা যা বলি তার চাইতে কোটি গুণ বেশি বেশি ভাইয়া যত কয় তত না এটার মানে কম কম না তার চাইতে বেশি এই জন্য প্রিয় ভাই আমার জান্নাতি বান্দা দেখবে জাহান্নকে সিংহাসনে এরকম বসে এখন আমি বসে যেমন আপনাদেরকে দেখতেছি এভাবে দেখবে জাহান্ন আর মনে করবে আল্লাহ বলে আমার নেককার বান্দা জান্নাতে বসে সিংহাসনে দেখতে থাকবে এই দেখতে থাকবে দুইটা গেল একটা হলো পুরা নিজের জান্নাত দেখবে 2 নাম্বার হলো জাহান্নামীদের আযাবের দৃশ্য দেখবে 3 নাম্বার হলো আল্লাহু আকবার 3 নাম্বারটা কি জানেন বলতাম এটা 3 নাম্বার হলো জান্নাতি সিংহাসনে বসে চোখ উপরের দিকে দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সচক্ষে দেখতে থাকে সুবহানাল্লাহ আলাল ইলা রব্বিহি আযজা ওয়া দিকে একবার তাকাবে সত্তর হাজার বছর আল্লাহ পাখের দিদার মুসিব হব আমার শাহ আল্লাহ মুফতি মুস্তাকুল নবী সাহেব বলে জান্নাতের হুরেরা ফিসিন দিয়া টানা টানি করবে এই আল্লাহর বান্দা এদিকে কুদ্দুসান্না আমরার দিকে সামনা তো অনেকদিন হয়ে গেছে জান্নাতে বলবে তো সর মহান আল্লাহ পাকের দিদারের সামনে পুরা জান্নাত তোরা সব কিচ্ছু না

আপনি জান্নাতি বান্দার চেহারার মধ্যে দেখবেন কোটি কোটি বছরেও সর্বদাই সজীবতা প্রফুল্লতা হাস্যজ্জ্বল চেহারা এক সেকেন্ডের জন্য জাহান জান্নাতি বান্দা এই ভাইয়া আল্লাহ কোরআনে বলছে জান্নাতি বান্দার চেহারা এক সেকেন্ডের জন্য বিষণ্ণতা মলিনতা কোন অস্থিরতা পেরেশানি থাকবে না এর বিপরীতে কোরআন শরীফে আছে

আমার জান্নাতি বান্দাকে আমার নেককার বান্দাকে জান্নাতের মধ্যে যে শারাপ যে পানীয় পান করানো হবে সেটা হবে রাহিকিম মাখতুম প্রত্যেকটা বোতল প্রত্যেকটা গ্লাস আলাদা আলাদা সিল মারা মোহর মারা এক বোতল দুইজনে এক বোতল তিনজনে এমন না আমার বান্দার জান্নাতের প্রতি প্রতি গ্লাস শরাব আলাদা আলাদা ইনটেক মোহর মারা সিল মারা আলাদা আলাদা পান করানো খিতামুহু মিসক এরপরে আল্লাহ বলেন এই মোহর মানে সিল মুখা এটা যখন সরানো হবে সাথে সাথে পুরা জান্নাত মিসক ও আম্বরের ঘ্রাণে ভরে যাবে হ্যাঁ সর্বশেষ কথা এবার এই শেষ শব্দটা শুনেন এটা আমি বলতেছি তাইলে আমার কথা শেষ অফিদা লিকা ফালিয়াতা না ফাসিল না ফিসুন এই কথাটাই মেইন টার্গেট আমার আল্লাহ তাআলা বলছে বান্দা এই যে জান্নাতের চমৎকার বর্ণনা দিলাম জান্নাতে আমার বান্দা নিয়ামতে পূর্ণ থাকবে সিংহাসনে বসে নিয়ামতে ভরা জান্নাত দেখবে আমি আল্লাহকে দেখবে এরপরে সর্বোত্তম সারা পানীয় যেটা মোহর মারা সিল মারা সেটা পান করানো হবে চেহারায় সর্বদা হাস্যজ্জ্বল থাকবে এমন সুখের জান্নাত আল্লা বলে এই যে বর্ণনা দিলাম অতএব আমার ইমানদার বান্দা তোমাদের কাছে আমি আল্লাহর কথা হল তোমরা যদি প্রতিযোগিতা করতে হয় তাহলে এই জান্নাতের জন্যই তোমাদের প্রতিযোগিতা করা উচিত কফি দালি ফাসিল ফাসিলা ফিসুল এই জান্নাতের জন্যই তোমাদের প্রতিযোগিতা করা উচিত কিছু যদি মেহনত করতে হয় প্রতিযোগিতা করো জান্নাতের জন্য শব্দের অর্থ হলো কোনো একটি জিনিস অর্জনের জন্য একাধিক ব্যক্তি প্রতিযোগিতা করা আর আল্লাহ বলছেন বান্দা জান্নাতের প্রতিযোগিতা করো লিমিস লিহাদ আফালিয়া আমালীলা আমিন কোরআন শরীফের অন্য আয়াত আছে আল্লাহ বলে বান্দা যদি মেহনত করতে হয় আমল করতে হয় তাহলে জান্নাতের জন্য আমল কর জান্নাতের জন্য আমল ফাস্তাবি ফুল খায়রাত আল্লাহ বোচে বান্দা মেঘ অর্জনের জন্য প্রতিযোগিতা করবে দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইর না তফসিরে মা আরিফুল কোরআনে মুফতি শফির আহমাতুল্লাহ দারুণ কথা লিখছে এই আয়াতের তফসিরে উনি লিখছে যে হে আল্লাহর বান্দা দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরোনা দুনিয়ায় আরো টাকা আরো সম্পদ আরো বাড়ি আরো গাড়ি আরো নারী আরো ক্ষমতা আরো প্রভাব আরো প্রতিপত্তি আল্লাহ বলে বান্দা এটা করো না কেন একটা দারুণ কথা সহজ কথা মুফতি শফি রহমতুল্লাহ বলছে হে আল্লাহর বান্দা ভেবে দেখো যে দুনিয়ার প্রতিযোগিতায় দুনিয়া বাড়ানোর নেশায় এই প্রতিযোগিতায় তুমি যদি জিতেও যাও তাইলেও তুমি মরে যাবা তুমি যদি হেরেও যাও তাইলেও মরে যাও তার লাভ হইল কি আজকে পঞ্চাশ বছর লাগাইয়া এত নয় ছয় এত সুদ এত ঘুষ এত কিস্তি এত দুর্নীতি এত চিন্তায় এত বাটপারি এত হারাম উপার্জন এত দান্দা কইরা মাত্র সব গুছাইলাম এরই মধ্যে মরে গেলাম তো তো আমি তো দুনিয়া জিতছিলাম কিন্তু মরে যে গেলাম বুঝেন নাই কথা এই জন্য উনি বলেন দুনিয়ার প্রতিযোগিতা করে লাভ নাই এখানে জিতলেও তুমি মরে যাবা এখানে হারলেও তুমি মরে যাবে দুনিয়া বাড়াইয়া এক নম্বর হইলো সে কবরে চলে যাবে দুনিয়া বাড়াইতে গিয়া একশো নম্বর হইলো লাস্ট নাম্বার হইলো সে মরে যাবে তাহলে লাভ কি এই জন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার প্রত্যেকেই এটা নিয়ত করে আল্লাহ আমার বান্দা জান্নাতের প্রতিযোগিতা করো আখেরাতের প্রতিযোগিতা কবরের প্রতিযোগিতা করো রসুল্লাহ সাল্লাম বলছেন হে আমার আদম সন্তান তোমরা আখেরাতের সন্তান পাও দুনিয়া দুনিয়ার সন্তান হইও না কি অর্থ অর্থ হলো মানুষ যেন তোমাকে না বলে দুনিয়াদার আহা এক কি জীবন তোমার যদি কেউ কিছু বলে এটা সুদখোর এটা ঘুষ এটা হারাম খোর এটা জেনা খোর এটা বেবিচারি এটা বেনামাজি এটা চরিত্রহীন এটা লম্পট এটা দুর্নীতিবাজ এক চাইতে জীবনে আর আফসোস লজ্জার কি হইতো তুই তো দুনিয়ার সন্তান হইলা মানুষ তোমার এ দুনিয়ার কোনো শব্দে পরিচয় দিল আর যদি বলে এই লোকটা আল্লাহওয়ালা এই লোকটা নামাজি, এই লোকটা মুত্তাকী এই লোকটা ফরহেজগার তাইলে তো তুমি আখিরাতের সন্তান আখিরাতের সন্তান আমি নিজে দেখছি একবার এক লোক আমার চেনা এক ভদ্র লোক তার বস সে তার সামনে কথা বলতে গিয়া মনো পাঁচ মিনিটে পঞ্চাশ বার কইছে তারে জি স্যার জি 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 জিটাই কয় হেতে মনো শুধু কয় জি স্যার জি স্যার জি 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 পাঁচ মিনিটে মনো পঞ্চাশ বার কইছে জি স্যার যখনই ওই লোকটা সরে গেছে সাইডে গেছে এই বেড়ায় কয় হুজুর মন্ডা সাইছে ফাঁসাতে একটা লাথি দেখ একটা ইমানদারি কথা আমি বললাম আস্তাকুল্লাহ আপনি কি কয় আপনি দেখি এই মাত্র জিসার জিসার জি স্যার বলতে বলতে ফ্যানা এখন আপনি কোন তারে ফাঁসাত লাগতে দিতে মন চায় এ তখন ওই লোক বলছে কর্মচারী হচ্ছে হুজুর আপনি জানেন না এটা কাটটা সুদখোর এই শব্দ এটা কইছে কাটটা তোর জীবনের অর্জন কি বেটা তোর কর্মচারী তোরে বলে ফাঁসাত লাগতে দিতে মন চাইছে কারণ কি সুদখোর তাহলে বুঝা গেল নাফরমান ইজ্জত পায় না দুনিয়া ভোগ করা যায় দুনিয়া জন্তু জানোয়ারও ভোগ করে দুনিয়া কুকুর বিড়ালও ভোগ করে বেটা ভাত মাছ চাল ডাল ফ্যাসাব পায়খানা ঘুম যৌন চাহিদা পূরণ এগুলো জানোয়ারেরও পূরণ হয় একটা কুকুরেও ভাত খায় ঘুম যায় ফেসাব পায়খানা করে কুকুরেরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় এটা কোনো আশ্চর্য কিছু না ভাইয়া আলাদা কিছু আল্লাহকে চিনা আখেরাতকে চিনা আল্লাহকে সেজদা করা আল্লাহর গুলামি করা এটা আলাদা কিছু এটা বিশেষত্ব অতএব এই রাত গভীরে আমি আমার এতটুকুই কথা বললাম আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আমার কথা এটুকুই ছিল নিজের বুঝা পড়া করি নিজের আখলাখ নিজের ইমান নিজের আমল নিজের চরিত্র নিজের পরকাল নিয়ে আমরা ভাবি